আজকে মূলত সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ। আপনারা জানেন যে এটা আবেদন করতে গেলে আবেদন করতে হবে উনত্রিশ নয় চব্বিশ খ্রিস্টাব্দের শেষ আবেদনের তারিখ। অতএব এটা কারা আবেদন করবেন কারা আবেদন করবেন না এটা নিয়ে আর কথা বলার প্রয়োজনীয়তা আমি দেখি না। তবে আমি সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করছি। লিখিত লিখিত পরীক্ষার সিলেবাস লিখিত পরীক্ষার সিলেবাস হচ্ছে কি, আয়কর আইন দুই হাজার তেইশ, অর্থ আইন দুই হাজার চব্বিশ, আয়কর বিধিমালা উনিশশো চুরাশি। এই যে আয়কর বিধিমালা উনিশশো চুরাশি, এই যে দেখেন আয়কর বিধিমালা উনিশশো চুরাশি, আয়কর আইনটা। আর যেহেতু আয়কর বিধিমালা আপনাকে পড়তে হচ্ছে, অর্থাৎ উনিশশো চুরাশি সালের আয়কর আইনটা আপনি কিন্তু না পড়ে পারছেন না। এবার হচ্ছে উৎস কর বিধিমালা দুই হাজার চব্বিশে, যে উৎস কর বিধিমালা দুই হাজার চব্বিশ, উৎস কর বিধিমালা চব্বিশ ও আয়কর আয়কর এসআরও সমূহ। আচ্ছা, তারপরে এডিআর বিধিমালা দুই হাজার চব্বিশ, দান কর উনিশশো নব্বই, আয়কর আইন ও বিধির বাস্তব প্রয়োগ, হিসাব বিজ্ঞান, বাংলা ও ইংরেজি। এখানে বলা হচ্ছে লিখিত পরীক্ষার সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো, পাঁচ নম্বর পঞ্চাশ, মৌখিক পরীক্ষার পূর্ণমান পঞ্চাশ এবং পাঁচ নম্বর পঁচিশ। অর্থাৎ মৌখিক মৌখিক পরীক্ষার পূর্ণমান পঞ্চাশ, পাঁচ নম্বর পঁচিশ, মানে আপনি পঞ্চাশ না পেলে তো পাশ করতে পারছেন না। ঠিক তারপরে আপনাকে চব্বিশ পঁচিশ মার্কস পাশ করতে হবে ভাইভাতে আর কি। লিখিত পরীক্ষা পরীক্ষার তারিখ পরবর্তীতে টেলিটকের মাধ্যমে জানিয়ে দেবে, মানে ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বা ওই আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। যাই হোক, মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রগুলো দলিলাদি আপনাকে সঙ্গে রাখতে হবে। ভালো কথা, আপনি রাখবেন সাথে। কিন্তু এখানে আমি যেটা বলার জন্য আপনাদেরকে এটা আলোচনা করা তা হচ্ছে আপনাকে পড়তে হবে। এই যে এই যে দেখেন, এই হচ্ছে আয়কর উৎসকর বিধিমালা, কিন্তু এখানে যা আছে সেটা খুব বেশি আপনার মানে এইভাবে পড়লে পারবেন না, আপনাকে ডিপে যেতে হবে। ডিপে না গেলে আপনি এটা বুঝবেন না, ঠিক আছে? তারপর আয়কর বিধিমালা যদি আপনাকে বুঝতে হয় তাহলে আয়কর আইনটা বুঝতে হবে। এই যে এরকমের নিখিলচন্দ্র শীলের বই পড়তে হবে, বা এই যে কে এম হাসানের এই যে ইংরেজি বাংলা, এটার মূল বইটা পড়তে হবে, ঠিক আছে? অ্যাকাউন্টিংয়ের জন্য আপনি এই এত বড় বড় বই কাইসোর বই না পড়েন, মোটামুটি গ্র্যাজুয়েশন লেভেলের বইগুলো পড়েন।
বাংলা ইংরেজির জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি এই যে আমার বাসা, এটা কিন্তু আমার বাসা, বাসার রুমের ভিতরে চেম্বারের কাজ করি, এখানে এগুলো সেট আপ থাকে। তো স্বাভাবিকভাবে আমি এখন এই যে প্রতিদিন আমার বাসায় দুটি পত্রিকা দেয়, এটা বোধহয় কালকে বা পরশু দিন, এই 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 এইটা ডেইলি অবজারভার, এই যে এটাও ডেইলি অবজারভার, এটা হচ্ছে দৈনিক এই যে প্রথম আলো, ঠিক আছে। আমি কেন দেখাচ্ছি পেপারগুলো একটু দেখেন। এইটা হচ্ছে এই যে আজকে রোববার, তারিখটা তারিখ হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, এই দেখেন এখানে, হ্যাঁ এখানে দেখেন। একইভাবে আজকের এই যে উনত্রিশে সেপ্টেম্বর, এখানে দেখেন এই যে লেখা ডেইলি অবজারভার। এতে সুবিধা কী হচ্ছে, কেন আপনি ইংরেজি পত্রিকা পড়বেন বা পত্রিকা পড়বেন? এটার সুবিধা হচ্ছে আপনি আপডেট থাকবেন, আপনি এখানে অনেক টার্ম পাবেন, যে টার্মগুলো আসলে আপনার কাছে কোনো কোনো শব্দ হয়তো আপনি পড়ে আসছেন কিন্তু ভুলে গেছেন, এরকম হবে, কিন্তু নিয়মিত পড়লে টার্মগুলো আপনার কাছে ক্লিয়ার থাকবে, গ্রামারগুলো ক্লিয়ার থাকবে। একইভাবে বাংলায় ভুল উচ্চারণগুলো, মানে ভুল সংশোধন বা এই জাতীয় যেসব সমস্যাগুলো আছে, নিয়মিত পত্রিকা পড়লে এইগুলো কেটে যায়। বাংলা পড়লে বাংলার দক্ষতা বাড়ে, ইংরেজি পড়লে ইংরেজির দক্ষতা বাড়ে। এটা হচ্ছে আপনার ইংরেজি এবং বাংলায় দশ মার্কস পাওয়ার যে কৌশল। আচ্ছা, তারপরে আসেন ইংরেজি মূল যে বইটা পড়বেন ইনকাম ট্যাক্সের, এখানে দেখবেন যে যে ইংরেজি থেকে বাংলা অথবা বাংলা থেকে ইংরেজি আসবে, এই টার্মগুলো কিন্তু আসবে মূলত একটা প্যারাগ্রাফ দিয়ে বাংলায় অথবা বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা, এইরকম বই থেকে পুরো আপনাদেরকে দিয়ে দেবে। দিয়ে বলবে এটাকে ট্রান্সলেশন করো, ইংরেজিতে দিয়ে বলবে বাংলায় করো, বাংলা দিয়ে করবে ইংরেজিতে। তাহলে এখানে যেসব টার্ম আছে, যেমন এসি, এসএসসি, অ্যাসেসমেন্ট, হ্যাঁ, রিবেট, তারপরে এই যে আপিল ট্রাইব্যুনাল, তারপরে আছে জাজমেন্ট, হ্যাঁ, ইউনিভার্সাল সেলফ, এই টার্মগুলো যদি আপনি না বোঝেন, এই যে সাধারণ যে কমন যে বিষয়গুলো, বিজনেস প্রফেশন, তারপরে allowance, allow allowable investment, tax holiday, tax day, এগুলো কিন্তু আপনি যদি মূল বই না পড়েন, ইংরেজিতে না পড়েন, তাহলে এই শব্দগুলো আপনি পারবেন না। স্বাভাবিকভাবে সিএ পড়া, আইসিএম পড়া, তারপরে এসএসসি পড়া ছেলেমেয়েরা ইংরেজি মিডিয়ামে পড়ে বা ঢাকা ইউনিভার্সিটি বা নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারা ভালো করবে, অবশ্যই ভালো করবে। তাদের জন্য রইল শুভকামনা, সকলের জন্য শুভকামনা রইল। আপনারা চেষ্টা করুন, অবশ্যই পারবেন। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে যাব, যে ভিডিওতে আমরা আলোচনা করব মূলত ট্যাক্স অথরিটিস, ছিয়ানব্বই পাতা, ছিয়ানব্বই পাতা। আমরা কয়েকটা বই রেখেছি আমাদের পড়ার সুবিধার্থে, পড়ার সুবিধার্থে আমরা এটা এই এই চ্যাপ্টারটা আমরা ইংরেজিতে আলোচনা করছি, কারণ এখানে ইংরেজিতে ছাড়া এখানে আমি কাছাকাছি বইতে পেলাম না। তাহলে ইনকাম ট্যাক্স অথরিটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা এখানে টোটাল এনবিআর এর যে স্ট্রাকচারটা একটু দেখব, তারপর আমরা শুধু ট্যাক্সের অথরিটিটা আলোচনা করব। তাহলে Ministry of Finance, National Board of Revenue, প্রথমে মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আওতায় ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, তারপর চলে আসছে Administrative Wing, Research and Statistics Statistics Wing, Customs Wing, Value Added Tax Wing, Income Tax Wing, অর্থাৎ এক একটা শাখা। হ্যাঁ, উইং মানে এখানে ডানা বা শাখা। সেখান থেকে কী হচ্ছে, এই যে A G C T appeal, A A C T appeal, C T appeal, judicial, তারপরে এক্সিকিউটিভ। আচ্ছা, এটা সংক্ষেপ রূপ, আমরা যখন ভিতরে যাব তখন দেখবো এটার এটার ন্যারেটিভ বিষয়টা কি। এই যে আপনার এগুলো এগুলো কিন্তু সংক্ষেপে দিয়ে আপনাদেরকে এটার অর্থ লিখতে বলতে পারে। ডিজি, ডিজি মানে কি, সিটি মানে কি, ডিসিটি মানে কি, জেসিটি মানে কি, টিআরও মানে কি, IT মানে কি, সিসিটি মানে কি, A A C T, A J C T, A A D D C T, A C T, E A C T, I J C T, add C T. তাহলে আমরা এটা একটু অর্থটা দেখি কি আছে। তাহলে D G Director General, C T Commissioner of Taxes, D C T Deputy Commissioner of Taxes, J C T Joint Commissioner of Taxes, T R O Tax Recovery Officer, Inspector of Taxes I T, তারপরে C C T Chief Commissioner of Taxes, A A C T Appellate Additional Commissioner of Tax, A J C T Appellate Joint Commissioner of Taxes, A D C T, A C T Assistant Commissioner of Taxes, A E C T Extra Assistant Commissioner of Taxes, A J C T Inspecting Joint Commissioner of Taxes, A D C T Inspecting Additional Commissioner of Taxes. Types of income tax authorities. এবার আমরা ইনকাম ট্যাক্সের ভিতরে ঢুকলাম। তাহলে ইনকাম ট্যাক্স অথরিটি কি দুটো ভাগ, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা পার্ট আর একটা হচ্ছে জুডিশিয়াল। তাহলে মূলত আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স অ্যাডমিনিস্ট্রেটিভ যে পার্টটা আগে দেখব। এখানে আছে একদম বটম থেকে আমরা যদি বলি, অফিসের যারা স্টাফ তাদের পরপরই অফিসার লেভেলে হচ্ছে Inspector of Taxes, that is inspector থেকে কিন্তু অফিসার লেভেল কাউন্ট হচ্ছে। ওই যে আপনারা যারা অফিসে ট্যাক্স অফিসে যান তারা জানেন ওখানে স্টেনো থাকে, পিয়ন থাকে, তারপরে ওখানে সুপার থাকে, মানে স্টাফদের যিনি প্রধান, তাহলে এরা কিন্তু এই সাবঅর্ডিনেট টিম, মূল টিম হচ্ছে এখান থেকে শুরু হয়। ইন্সপেক্টর অফ ট্যাক্সেস, এই কিন্তু সর্বনিম্ন বা বটম পর্যায়ে। ইন্সপেক্টর অফ ট্যাক্সেস, আমি কিন্তু নিচ থেকে উপরে যাচ্ছি। Extra assistant commissioner of taxes মানে এ ই এ সি, তারপরে কি ইএসসিটি, তারপরে assistant commissioner of taxes A C T, তারপর tax recovery officer deputy commissioner of tax. এইটা কিন্তু সর্বনিম্ন অফিস, যেটার মূল অফিসটা হচ্ছে এইখানে যেই দায়িত্ব পালন করেন তিনি ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেসের কার্যালয় পরিচালনা করেন। অর্থাৎ আমরা জানলাম যে সকল চিঠিপত্র আপনাকে প্রথম যে অফিস থেকে আসবে সেটা হচ্ছে ডিসিটির কার্যালয় অথবা ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেসের কার্যালয়, অথবা আপনি যদি কোনো কাজে কোনো চিঠিপত্র লিখতে হয় বা কোনো দরখাস্ত লিখতে হয়, সর্বপ্রথম যে অফিসে লিখবেন তা হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস বরাবর। তাহলে আপনার রিটার্ন জমা দেবেন ডিসিটির অফিসে। আপনার কোনো চিঠিপত্র যদি আপনার নামে আসে বা নোটিশ আসে, সর্বপ্রথম যেখান থেকে আসবে তা হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেসের কাছ থেকে। এবং এটাকে একটা সার্কেল বলা হয়, কয়েকটা সার্কেল মিলে একটা রেঞ্জ, কতগুলো রেঞ্জ মিলে একটা মূলত অঞ্চল বা জোন, ঠিক আছে। তাহলে এরপর আমরা চলে যাব মিডিল। মিডিলে আমরা কি দেখলাম? Joint commissioner of taxes inspecting, additional commissioner of taxes inspecting, commissioner of taxes মানে জোনের যিনি প্রধান, director general central intelligence intelligence cell, director general training, commissioner of taxes, large taxpayer unit, ওই যে large taxpayer unit L T U, director general inspection taxes, chief commissioner of taxes. তার মানে এই যে কমিশনারদের আবার একজন প্রধান আছেন, তিনি মূলত এই জোনগুলোর যে কমিশনার তারও প্রধান। তাহলে আমরা এবার চলে যাব কোথায়? ও আমরা একটু একটা ব্যাখ্যা আকারে বলি। ধরেন ঢাকা শহরের মানে ঢাকা বিভাগকে আমরা যদি ঢাকা, নারায়ণগঞ্জ জেলা, গাজীপুর জেলা, নরসিংদী জেলা, ঢাকা জেলা বলি, এখানে আবার ঢাকা জেলায়টায় পনেরোটা জোন আছে, নতুন করে আরও দশটা বাড়ানো পঁচিশটা করা হয়েছে। তাহলে আমরা ধরলাম পনেরোটা, পনেরোটায় বা পঁচিশটায় প্রত্যেকে জায়গায় এক একজন কমিশনার আছেন। এখানে যে সার্কেলগুলো আছে সার্কেলের আওতায় আবার সার্কেল নিয়ে রেঞ্জ, রেঞ্জ নিয়ে মূলত জোন। তাহলে আমরা দেখলাম যে সর্বনিম্ন অফিস হলো মূলত ট্যাক্সের সার্কেল। এই সার্কেলগুলো মিলে যখন একটা জোন হচ্ছে, ঢাকা শহরকে ট্যাক্স আদায় বা কাজকে সহজ করার জন্য পনেরোটা জোনে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা জোনের সর্বনিম্ন অফিসার হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস, এবং যিনি প্রধান অঞ্চলের বা জোনের, তাকে বলা হয় কমিশনার অফ ট্যাক্সেস। এবং এই যে পনেরোটা জোনের প্রধান, তাদের সমন্বয় করেন মূলত এই যে চিফ কমিশনার অফ ট্যাক্সেস। আশা করি আপনারা চ্যাপ্টারটা ভালো করে বুঝছেন। এবার হচ্ছে জুডিশিয়াল, অর্থাৎ বিচার বা এই জাতীয় বিষয়গুলো। এখানে কি আপিলেট ট্রাইব্যুনাল, তারপরে কি আমরা যদি দেখি appellate joint commissioner of taxes, commissioner of taxes, appellate additional appellate additional commissioner of taxes appeal. এই হলো মূল মোটামুটি আপনার ইনকাম ট্যাক্সের হায়ারার্কি বা অথরিটি বা কর্তৃপক্ষ। আশা করি চ্যাপ্টারটা আপনারা ভালো করে বুঝেছেন এবং কাজে লাগবে। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রিপশন করবেন, আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।